আসসালামু আলাইকুম ভাই আপু, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা ঢাকা থেকে চলে যাচ্ছি। বাড়িতে যাওয়া পর্যন্ত কী কী করলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে গিয়ে শুরুতেই বলি, সালমানের জন্য সবাই দোয়া করবেন। সালমানকে আমি একা রেখে চলে আসছি। হ্যাঁ, ও সুন্দরভাবে হাসি খুশিভাবে আম্মুরে বিদায় দিল, আর আমিও ওর জন্য দোয়া করে আসছি। সবসময় দোয়া করব মা হিসেবে, যেটা আমার দায়িত্ব, যেটা কর্তব্য আমি মনে করি। তো দুপুরে আপাদের বাসা খাওয়া দাওয়া করছিলাম খুব তাড়াতাড়ি। সেখান থেকে সালমানের ক্লাস শুরু হবে তিনটা বাজে, তিনটা বাজে ওরে মাদ্রাসাতে দিয়ে তারপরে আমরা আবার দেখা যায় আমরা যতটা বেশি সময় দিব ওরে, ওর মনটা খারাপ থাকবে, সেজন্য আমরা খুব তাড়াতাড়ি লঞ্চে দুপুর টাইমে, এখন সেই দুপুর টাইমে আসছি, আসে বসে রয়েছি লঞ্চে সিট করে। তো যাওয়ার দিন অনেক কষ্ট হয়েছে আমাদের। আজকে আবার যাচ্ছি, তো দেখা যায় অতটা বেশি কষ্ট হয়নি, খুব তাড়াতাড়ি চলে আসছি। আর আজকে এমনিতেও ভিড় কম থাকবে, কারণ বরিশাল থেকে অনেক যাত্রী আসে, ঢাকা থেকে যাত্রী খুব কমই যায়। আমরা একটা লঞ্চে উঠছি, লঞ্চটার নাম আমি দেখার সুযোগ পাইনি। আর আসার সময় অবশ্য ছেলেটা রাইখা আসছি, খুব খারাপ লাগছে, কান্নাকাটি করছিলাম। তো সেখান থেকে মনটা খুব খারাপ ছিল, লঞ্চের ভিতরে সেই মুখ গোমরা করে বসে রয়েছি। তো সাথে যেহেতু একটা ছোট ছেলে আছে, ভাই আছে, ওদের তো সময় দিতে হবে। তো দুপুরে রিয়ন খাওয়া দাওয়া করে নাই আমি বলছিলাম, তো সেখান থেকে আপা হচ্ছে খুব জোরাজুরি করে খাবারগুলো দিয়ে দিচ্ছে। আমিও বেশি একটা না করে নাই যে সারা রাত হ্যাঁ খাইতে তো হবে আমাদের, এজন্য আমি আর না করি নাই। তো আপা যা যা রান্না করছিল সেখান থেকে অনেকগুলো করে খাবার দিয়ে দিয়েছে। তো এখানে তরিটা জমা হয়ে গেছে। তো রিয়ান উঠছে ঘুম থেকে, ওঠার পরে ফ্রেশ হয়েছে, ফ্রেশ হওয়ার পরেই আবার আমরা মাদ্রাসা চলে গেছি। ওইখান থেকে আবার গাড়িতে চলে আসছি। ওর পেটে অনেক ক্ষুধা লাগছে। তো ওরে বললাম যে ভাই অন্য কিছু খাবার খাইবা, বলতেছে না আমি আর কিছু খাবো না। তো এমনি তো যেহেতু দুপুরে ভাত খায় না, তো ভাবলাম আপা ভাতগুলা দিচ্ছে, খুব তাড়াতাড়ি রান্না করা ছিল, নষ্ট হয়ে যেতে পারে যদি রাত্রে নয়টা বাজে খাই। তো এখন যে টাইমটা ভাতও খাইতে বসছে সেই টাইমটা হচ্ছে গিয়ে মাগরিবের আজানের কম হলো আধা ঘন্টা পরে এখন খাইতে দিলাম। তো এখন পর্যন্ত ওইভাবে করে কোনো লোক আসে না, খুব কম মানুষ আসছে, আর আসবে নাকি দেখা যায় আর অনেক পরে, কারণ লঞ্চ তো আমাদের লাইনে খুব দেরি করে ছাড়ে, সেই নয়টা বাজে ছাড়ার কথা বলে ওরা, কিন্তু ছাড়ে সেই সাড়ে নয়টা বাজে। তো এই যে একদমই ঝরঝরা ভাত রিয়নরা খাইতে দিলাম, অন টাইম গ্লাস প্লেট আনছিল কিনা সেটাতে দিলাম। আর সব শাক, সরি শাক না, একটু সবজি ভাজি দিছে, আর গরুর গোস্ত ভুনা দিছে, ডাল দিছে, সেটা দিয়ে ওরা খাইতে দিলাম।
হ্যাঁ, কিন্তু যাই হোক ছেলেটার ভবিষ্যৎ সুন্দর হবে। তারপরে দেখা যায় আমরা তো সবাই এই দুনিয়া ছেড়ে চলে যাব, যে পাপ আমরা করছি আমার সন্তানেরা সেই পাপ না করুক, সেজন্য চেষ্টা করতেছি যে আমাদের গুণাগুলো হয়তো আল্লাহর কাছে মাপ চাইলে মাফ করতেও পারে আল্লাহ, বলা যায় না, আল্লাহ তো এমনিতেই দয়ালু। তো আমার ছেলেরা সে পাপ থেকে বিরত থাক, ওরা আখেরাত সুন্দরভাবে চিনুক, জানুক, আল্লাহকে ভয় করুক। তো সেখান থেকে আর কি সব চিন্তা ভাবনা করে ওরে আর কি মাদ্রাসাতে আবার দিলাম। তো বরিশাল ওরে আমি রাখিনি, আমি রাখি নাই, দেখা যায় সেটা অন্য আর একটা আলাদা সাবজেক্ট আছে সেজন্য আর কি সেটা আজকে নাই বা বললাম। তো ঢাকা নিয়ে আসলাম, ওর ইচ্ছা আছে, ওর সম্মতি আছে, যার কারণে আসলাম। তো ভাইয়া হচ্ছে ডিম বেচতেছে ঘুরা ঘুরা। তো আমার ছেলে এমনভাবে দাঁড়ায় রয়েছে যে যে ও কখনো ডিম মানে কি বলবো আর, যাই হোক ওরে ডিম কিনা দিলাম, ও খায় না, আইনে বলতেছে আম্মু খাও। হ্যাঁ, আমরা যাওয়ার দিনও এরকমই করছে, সব মানুষগুলো লঞ্চে একদম পাগল বানায় রেখে গেছে, সবার বেডের ভিতরে ঘুরে, কারো জুতায় না আমগো বেডে রেখে দেয়, কারো খাবার না আমগো বেডের উপরে রেখে দেয়, কারো ব্যাগ খুঁজে, কলা ছিঁড়ে, রুটি ছিঁড়ে, আর যে কোনো খাবার নিয়ে আসবে, যে কোনো ভর্তা, তাহলে ডাকে ভাই এদিকে আসেন, এভাবে করে আর কি। তো ছেলেটার সাথে সময় দিতে দিতে আর রাত ভরে কান্না করতে করতে লঞ্চের ভিতরে চলে আসছি। সকালবেলা বাড়িতে আসতে অনেক লেট হয়েছে। আইসা দেখি যে মা অনেক কাজ করতেছে। তো আমি কোনো কাজই করি নাই, সারাদিন শুয়েছিলাম, কোনো খাওয়া দাওয়া করে নেই। যে আমার ছেলেটা কি খাইলো, কি করলো, এখন কি করতেছে, কোথায় থাকে, কি না করে, নানান চিন্তা ভাবনা করে দেখা যায় অনেক বড় পাথর বেঁধে বুকে তারপরে সব কিছু ম্যানেজ করার চেষ্টা করতেছি। তারপরে মা বিকেলবেলায় ডালগুলো ভাঙতেছে, ভাবলাম যে মার কাজে একটু সাহায্য করি। আসার পরে থেকে শুয়ে বসে খাইলাম। এভাবে যদি ভাঙ্গে পড়ি তাহলে ছোট ছেলেটার অবস্থা কি হবে, বা দেখা যায় নানান কথা চিন্তা ভাবনা করে তারপরে উঠলাম যে কাজ করতেছি। তো মা এখানে ডাল ভাঙতেছে, আমি চলে যাব বলতেছে কিছু ডাল তিল এগুলো আছে মা রাইখা দিছে, একলা একলা ভাঙতে পারতেছে না। তো বলতেছে আয় দুজনে করি, যাওয়ার সময় কিছু নিয়ে যাইস, সেজন্য আর কি বসছে ভাঙতে। তো আমাদের এই চাকিটার ভিতরে সব সবাই ভাঙে, আর আমরা ওই চাকিটার ভিতরে ভাঙি। ডালগুলো মারা ভাঙে দিছিলাম, তখন অনেক সুন্দর ভাঙা হয়েছিল। তো এখন তিলটা ভাঙার জন্য নিলাম, কিন্তু সে তিল একদম বস্তা সহই ঘুরতেছে। তো এখন আবার উঠাইয়া এগুলো সব নামাইয়া তিলগুলো তারপরে নিচে মাটির উপরে নিতে হবে, তাহলে আর চাকিটা ঘুরবে না। আর তিল ভাঙতে কিন্তু অনেক কষ্ট হয়।
আল্লাহ মাফ করো। তো তিল ভাঙতে অনেক কষ্ট হয়, সেজন্য মা আর আমি দুজন একসাথে নিলাম, হয়ে যাবে ইনশাল্লাহ। তো যেখান থেকে পারছি, যেখান থেকে ভালো লাগছে সেখান থেকে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। ওইভাবে করে কখনোই করা হয় না, এবারে এবারে এই প্রথম করতেছি। তো মা আজকে সকালবেলা দেখি অনেকগুলো মুরগির বাচ্চা সহ মুরগি বাইর করছে, যে ডিম দিয়ে রাখছিল, এদের আগে দিছিল মুরগির বাচ্চা। তো এই মুরগির বাচ্চাটা এমনভাবে উপরে উঠে রয়েছে, আমি ধরতে গেছি তো দেখি ও ব্যথা পেয়ে চিৎকার দিতে আছে। তো কোথায় ঢুকছে দেখছেন, মায়ের আঁচলের নিচে। তো এই যে তেরোটা মুরগির বাচ্চা বের করছে, অনেক সুন্দর লাগতেছে। আর এই মুরগিটা ছিল আমার, দেখছেন আপনারা, মাশাআল্লাহ দিলে অনেক ভালো লাগতেছে। যদি এগুলো সব বাইসে থাকে তাহলে তো অনেক হয়। তারপরে মার অনেক হাঁসও আছে ফিরকে, আলহামদুলিল্লাহ। অনেক হাঁস মুরগি ছিল যেগুলা, যেটা প্রতি বছর একটা অসুখ হয় হাঁস মুরগি, সেই অসুখে আর থাকে না, ওগুলা চলে যায়। তো মায়েরটা আলহামদুলিল্লাহ ফিরকা কম গেছে, গেলেও কম গেছে, আছে যেগুলা সেগুলো দিয়ে আবার এই যে অল্প অল্প করে বের করছে। একটা মুরগির সাথে আছে দশটা ছাও, সেগুলো আরেকটু বড় হয়েছে। এই মুরগিটার সাথে আবার তেরোটা বের করছে। আর আরেকটা মুরগি আছে সেটা ডিম দিতেছে। হাঁসের বাচ্চা আছে এক সাইজের চারটা হাঁস, সেটা আজকে কম হলে ছ মাস ধরে ডিম পারতেছে, প্রতিদিনই দুইটা একটা করে পায়। তো সেটা জমা করা যায় না, ওরা আছে প্রতিবেলায় ভাজে ভেজে খাইয়ে ফেলায়, বা আমরাও খাই, সাফওয়ানের খাওয়াই। আর এক সাইজের আছে দশটা হাঁস, আর এক সাইজের বের করছিল দশটা, সেই দশটা আবার পারবি না পারে দিয়ে দিচ্ছে, কারণ এত হাঁস মুরগি পাললে এটার খাবারও দিতে হয়। দেশ দেশ গ্রাম মানে এরকমের গরু ছাগল হাঁস মুরগি পালা, এরকমের গ্যাদারিং, নোংরা লাকড়ি পাতা ছাতা সব কিছু থাকবেই, এটাই হচ্ছে গ্রাম। তো আমাদের কাছে এটা ধৈর্য কুলা না, সেজন্য আমরা পালতে আসছি না আর কি। সকালবেলা যখন মা হাঁস মুরগিগুলো ছাড়ে এত দেখতে ভালো লাগে যা বলার মতো না। তো আপনাদের সাথে যে আমি এমনি করে রাখছিলাম যে সুযোগ যদি হয় তাহলে সবার সাথে শেয়ার করব। তো মার পিছনে বারান্দাটা কাজ করতেছে, এই জন্য সাইডটা দেখতে ভালো লাগতেছে না। মা নতুন চুলা বানাইতে আছে, সামনে বৃষ্টির সিজন চলে আসতেছে, তো সব কিছু মিলে আর কি এলোমেলো সব গোছাবে ইনশাল্লাহ। হ্যাঁ, কিন্তু যাই হোক, আবার কবে ছেলের সাথে দেখা হয় জানি না, আবার হয়তো এটা আমার ছেলে হয়তো আমার শেষবারের মতো দেখে রাখতে পারে, সেটাও বলা যায় না। আল্লাহ পাক রাব্বুল আলামিন কখন কি করে বলা যায় না। দোয়া করবেন ছেলেটার জন্য, ছেলেটা যেন মানুষের মতো মানুষ হয় আর কি। তো কিছু বলার নাই, খুবই খারাপ লাগে ওর কথা মনে পড়লে, জানি না কেন এত খারাপ লাগে। আর ওরও হয়তো খারাপ লাগবে কিছুদিন, বুঝতে পারবো না। সেও অবশ্য অনেক খারাপ লাগে তার, কিন্তু ফেস কাটিং দেখলে কেউ বুঝতে পারে না যে তার ভিতরে খারাপ লাগে, কিন্তু মা হিসেবে আমি বুঝতে পারি আমার ছেলেটা অনেক কষ্টে আছে।
আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন খুব তাড়াতাড়ি হাফেজ হওয়ার তৌফিক দান করে, সবসময় যেন ইমানের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, এটুকুই ওর থেকে আশা করি, এর থেকে আর বেশি কিছু আশা করি না। তো গেল কালকে ভিডিও আপলোড করছিলাম, আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক কমেন্ট আসছে, আর সবার কমেন্টই আমার কাছে ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো সবার কমেন্টের উত্তর ওভাবে করে আমি দিতে পারি না, তারপর বলি যে আলাদা আলাদা দিতে না পারছি তো কী হয়েছে, সবার কমেন্টের একটাই উত্তর আলহামদুলিল্লাহ। আপনাদের কমেন্টে আমি খুশি আছি, আর আপনাদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া রয়েছে, অনেক অনেক ভালোবাসা রইল, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। এখানে আব্বা হচ্ছে দুপুর টাইমে মুরগি নিয়ে আসছে, এখানে তিন কেজি সাড়ে তিন কেজি ওইটার একটা মুরগি আনছে। যে মুরগিটা কাইটা ধুয়ে সুন্দরভাবে ফ্রিজে আমি রেখে দিই। আজকে আমাদের দুপুরে রান্না করা শেষ হয়ে গেছে, তারপরে এই মুরগিটা নিয়ে আসছে। তো আব্বা জানে না যে আমাদের রান্না করা শেষ হয়ে গেছে। তা আমি থাকা একটু মায়ের হেল্প হয়, খুব তাড়াতাড়ি একটু সব কিছু গোছাতে পারি। ভাইয়া দোকান থেকে আসছে, আসার পরে এই যে আমার একটু আম ভর্তা করছে, সে আম ভর্তা দিয়ে গেল। তো এখান থেকে একদমই এলোমেলো মুরগি কাটলাম, বানাইলাম, সব কিছু করলাম, গরম পানি করে মুরগিটা বাছলাম, তো একটু গ্যাদারিং আর কি। তো সবার কাছে জানি ভালো লাগবে না, কিন্তু যাদের কাছে ভালো লাগবে তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর সবাই ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। ছেলে দুইটার জন্য দোয়া করবেন সবাই, এটুকু সবার কাছে চাওয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।